Bangladesh এর জন্য খোঁড়া গর্তে নিজেই পড়ল ভারত। জানাবো হাসিনাকে অপমান করে খালি হাতে ফিরিয়ে দেওয়ার পর ডক্টর ইউনূসকে যে সম্মান দিল চীন। এবং সর্বশেষ জানাবো ইশরাক মেয়র হলেন, বিএনপি এখন কি করবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর জন্য খোঁড়া গর্তে নিজেই পড়ল ভারত। নিজ দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হলেও ৫ আগস্টের পর থেকে bangladesh নিয়ে উদ্বিগ্ন ভারত। বিশ্বে অসাম্প্রদায়িক Bangladesh কে সাম্প্রদায়িক হিসেবে তুলে ধরতে একের পর এক মিথ্যা অভিযোগ করছে। তবে শেষ পর্যন্ত এই ষড়যন্ত্রে নিজেরাই ফেঁসে গেছে। এবার মুসলিম সংখ্যালঘুদের ওপর নিষ্ঠুর নির্যাতনের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক সংস্থা, যা বিস্তারিত তুলে ধরেছে আরিফ হাসান। ভারতের বৃহত্তম ধর্মীয় সংখ্যালঘু সত্ত্বেও মুসলমানরা প্রায়ই হিন্দু জাতীয়তাবাদীদের সহিংস আক্রমণ ও হামলার শিকার হয়ে থাকেন। মুসলিমদের বাড়িঘর ভেঙে ফেলা, জোর করে জয় শ্রীরাম বলানো এবং মসজিদ ভেঙে ফেলার মতো ঘটনা অহরহ ঘটে দেশটিতে। রাস্তাঘাটে মুসলিম নারীদের ওপর উত্তপ্ত করার ঘটনা যেন নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে সামাজিক ও রাষ্ট্রীয়ভাবেও ব্যাপক বৈষম্যের শিকার হন মুসলমানরা। দেশের রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সরাসরি সাম্প্রদায়িক দাঙ্গায় জড়িত থাকার। এমনকি দেশটির সরকার প্রধানের বক্তব্যেও মুসলমানদের প্রতি বিদ্বেষ প্রকাশ পায়। অপরদিকে Bangladesh এর পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। Bangladesh এ ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটারের মধ্যে ৯১% মুসলিম, বাকি ৮% হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বীরা শান্তিপূর্ণভাবে বসবাস করেন। মুসলমানরা নামাজ আদায় করার সময় হিন্দুদের উৎসবগুলো বন্ধ থাকে। মুসলমানদের মিলাদ সহ অন্যান্য উৎসবে হিন্দুরাও উপস্থিত থাকে এবং সংকটকালে মুসলিমরা হিন্দু মন্দির পাহারা দেয়। Bangladesh এর প্রতিটি খাত, কৃষি থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সকল ধর্মের মানুষ একত্রে কাজ করে। তবে ৫ আগস্টের পর Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারত কূটনৈতিক চাপ তৈরি করতে থাকে এবং দেশটির রাজনৈতিক নেতারা Bangladesh এর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে। ভারতের গণমাধ্যমগুলোও Bangladesh কে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে তুলে ধরতে নানা অপপ্রচার চালাতে থাকে। তবে শেষ পর্যন্ত ভারত এই ষড়যন্ত্রের নিজেরাই ফেঁসে গেছে। যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতার সংস্থা Commission on International Religious Freedom প্রতিবেদন প্রকাশ করেছে যে ভারতে মুসলমানরা দিন দিন অমানবিক আচরণের শিকার হচ্ছে। ২০২৪ সালে ভারতীয় ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে, কারণ ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা এবং বৈষম্য বেড়েছে। মার্কিন সরকারও ভারতকে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে চিহ্নিত করার আহ্বান জানায়। প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টি তাদের নির্বাচনী প্রচারণায় মুসলিম সহ ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়েছে। এছাড়া মার্কিন কমিশন ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বিরুদ্ধে খালিস্তানপন্থী নেতাদের গুপ্ত হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ তুলে সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে। হাসিনাকে অপমান করে খালি হাতে ফিরিয়ে দেওয়ার পর ডক্টর ইউনূসকে যে সম্মান দিল চীন। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সঙ্গে চীনের কূটনৈতিক তৎপরতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। গণহত্যাকারী আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর চীন দ্রুত নবগঠিত ইউনূস সরকারের প্রতি সমর্থন প্রকাশ করে এবং কূটনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা জোরদার করার প্রতিশ্রুতি দেয়। অধ্যাপক মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর গত বছরের ১২ অক্টোবর দুটি চীনার যুদ্ধজাহাজ শুভেচ্ছা সফরে bangladesh এ আসে, যা দুই দেশের সামরিক এবং কূটনৈতিক সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। পাশাপাশি হাসিনা সরকারের পতনের পর চীনা কর্তৃপক্ষ bangladesh এর সক্রিয় প্রায় সব রাজনৈতিক দলের সঙ্গে নিয়মিত বৈঠক শুরু করে এবং তাদের প্রতিনিধিদের চীনে আমন্ত্রণ জানায়, যা দ্বিপক্ষীয় কূটনীতির ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচনের আভাস দিচ্ছে। এই ধারাবাহিক কূটনৈতিক অগ্রগতির সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ হল প্রধান উপদেষ্টার চীন সফর। প্রধান উপদেষ্টার চীন সফর অন্যান্য সময়ের তুলনায় বিশেষভাবে তাৎপর্যপূর্ণভাবে হিসেবে দেখা হচ্ছে, কারণ এটি এমন এক সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন দেশের অধিকাংশ মানুষ ভারতের প্রতি অসন্তুষ্ট। পতিত স্বৈরাচার আওয়ামী লীগে পুনর্বাসনে ভারতের অব্যাহত ষড়যন্ত্র, সীমান্তে নিরপরাধ বাংলাদেশিদের নির্বিচার হত্যা এবং ন্যায্য পানের হিস্সা না পাওয়ার কারণে জনমনে ভারতের বিরুদ্ধে ক্ষোভ দিন দিন বেড়ে চলছে। ফলে bangladesh এর সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক তলানিতে অবস্থান করছে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার চীন সফর bangladesh এর অর্থনীতিতে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলবে, যা দীর্ঘমেয়াদে আঞ্চলিক ও বৈশ্বিক ভূ রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শেখ হাসিনা ডামি নির্বাচনের পর ছাত্র জনতার আন্দোলন চলাকালে জুলাই মাসের প্রথম সপ্তাহে চীনে গিয়েছিলেন। চীনের সফর নিয়ে সেই সময় অনেক জল্পনা কল্পনা ছিল, কিন্তু সেগুলোর কিছুই হয়নি। প্রত্যাশার তুলনায় প্রাপ্তি ছিল খুবই কম। চীন হাসিনাকে তেমন কোনো অর্থ সহায়তার আশ্বাস দেয়নি। চীনের প্রেসিডেন্ট তাকে সাক্ষাৎও দেননি। অনেকটা বাধ্য হয়েই সফর সংক্ষেপ করে একদিন আগেই হতাশ হয়ে দেশে ফিরেছিলেন সাবেক স্বৈরাচার শেখ হাসিনা। তার এই আগে ভাগে ফেরা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা ধরনের আলোচনা হয়েছিল তখন। কেউ বলছিলেন টাকা না পাওয়ায় হতাশ হয়ে ফিরেছেন হাসিনা, কেউ বা বলছিলেন দেশের পরিস্থিতি সামাল দিতে হাসিনা সফর সংক্ষেপ করেছেন, আর কেউ কেউ সফর সংক্ষেপের নেপথ্যে পারিবারিক ঝামেলা বা ব্যক্তিগত ক্রাইসিসের কথা বলেছিলেন। বিশ্লেষকরা বলছেন, হাসিনার পতনের পর চিত্র পাল্টে যায় অনেক। চীনের আমন্ত্রণে গত কয়েক মাসে bangladesh এর আওয়ামী লীগ ছাড়া প্রায় সব দলের নেতারাই চীন সফর করেছেন।
আর এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যেখানে আছেন, এরই মধ্যে চীনের প্রেসিডেন্ট এবং বিশ্বের এই মুহূর্তে অন্যতম প্রভাবশালী নেতা শি জিনপিং এর সাথে ইউনূস সাহেবের দেখা হয়েছে। হাসিনাকে যে শি জিনপিং দেখাই দেননি, তিনি এবার ডক্টর ইউনূসের সাথে যেভাবে বৈঠক করেছেন তা বর্তমান বৈশ্বিক বাস্তবতায় বিশেষ গুরুত্ব বহন করে। বিশ্লেষকরা এখন এসে এমনও দাবি করছেন যে চীন বুঝতে পেরেছিল যে আওয়ামী সরকার বেশি দিন স্থায়ী হবে না, আর সে কারণেই তারা হাসিনার পেছনে নতুন করে আর অর্থ বিনিয়োগ করতে চায়নি। এছাড়াও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ পর্যায়ের প্রথম দ্বিপাক্ষিক সফর হওয়াটাই একে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। প্রধান উপদেষ্টার সফরটি ভূ রাজনীতিতে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। Bangladesh এ গত দেড় দশকে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রীদের প্রথম দ্বিপাক্ষিক সফরের গন্তব্য বরাবরই ছিল নয়াদিল্লি। কিন্তু অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের প্রথম দ্বিপাক্ষিক সফর হয় চীনে গত জানুয়ারিতে। ডক্টর ইউনূসের চীন সফরে যা পেল Bangladesh, এই সফরে Bangladesh ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং ৮টি সমঝোতা স্মারক সই হয়েছে। প্রধান উপদেষ্টার ৪ দিনের চীন সফরের আজ শুক্রবার তৃতীয় দিনে দুই দেশের মধ্যে এই দ্বিপাক্ষিক চুক্তি এবং স্মারকগুলো সই হয়। সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে দুই দেশের কালজয়ী সাহিত্য এবং শিল্পকর্মের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য, খবর আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে বিনিয়োগ সহযোগিতা। এর পাশাপাশি প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক চীন সফরে দুই দেশের মধ্যে ৫ বিষয়ে সহযোগিতার আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। এগুলো হলো বিনিয়োগ আলোচনা শুরু করা, চীনের বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল চালু, মোংলা বন্দরের আধুনিকীকরণ এবং সম্প্রসারণ, একটি রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ এবং একটি কার্ডিয়াক সার্জারি গাড়ি অনুদান। ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকালে Bangladesh চীনা সরকার এবং সেই সরকারের কোম্পানিগুলোর কাছ থেকে $210 কোটি বিনিয়োগ ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মকর্তারা। এই প্রসঙ্গে কর্মকর্তারা ও ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, প্রধান উপদেষ্টা বেসরকারি উদ্যোক্তাদের Bangladesh এর উৎপাদন খাতে বিনিয়োগের আহ্বান জানানোর পর প্রায় ৩০টি চীনা কোম্পানি চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে $১ বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রাজনৈতিক বিশ্লেষক আলী আহমদ মাবরুর লিখেছেন, শি জিনপিং Bangladesh এর আজকের বৈঠকে চীনা বিনিয়োগ বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছে। ডক্টর ইউনূসের সরকার যেভাবে দেশের ওপর ধারাবাহিকভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছেন তাতেও তিনি সন্তুষ্টি জানিয়েছেন। এরপর চীনের ব্যবসায়ীদের সাথেও বৈঠক হয়েছে ডক্টর ইউনূসের। সব মিলিয়ে চীনে ডক্টর ইউনূসের সফর খুবই গুরুত্বপূর্ণ। Bangladesh যে ভারতের আধিপত্য থেকে ক্রমশ বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, এই সফরের মাধ্যমে ডক্টর ইউনূস সেই বার্তাও বিশ্ব নেতৃবৃন্দকে দিয়েছেন। এটি একটি মেজর গিফট।
ইশরাক মেয়র হলেন, বিএনপি এখন কি করবে? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বশেষ নির্বাচন হয়েছিল 2022 সালের 1 ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী ওই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ফজলে নূর তাপস পেয়েছিলেন 4,24,595, মোট প্রদত্ত ভোটের 60.76%। বিএনপির প্রার্থী ইশরাক হোসেন পেয়েছিলেন 2,36,512, প্রদত্ত ভোটের হার 33.85%। এই নির্বাচনে মেয়র পদে আরও 4 জন প্রার্থী ছিলেন, যাদের সবাই জামানত হারিয়েছেন। নির্বাচন কমিশন বলেছে এই নির্বাচনে 29% ভোট পড়েছে, কিন্তু সেই সময়ে যারা ভোট কেন্দ্রগুলোর সরেজমিনে ঘুরেছেন তারা দেখেছেন 15% ভোটারও কেন্দ্রে যাননি। তাদের মতে বিজয়ী কিংবা পরাজিত প্রার্থীর যে ভোট দেখানো হয়েছে দুটিতেই গোলমাল আছে। গত বছর আগস্টে দেশ ত্যাগের আগ পর্যন্ত ফজলে নূর তাপস ঢাকা দক্ষিণ সিটি মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং অনেক অঘটনও ঘটিয়েছেন। 5 আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় এবং ইউনিয়ন পরিষদ ছাড়া সব স্থানীয় সরকার সংস্থা ভেঙে দেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।